उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, वो तू भूल गया तो तू भूला नहीं। নবীজিয়ে দিছইন না, আমিও নবীর কাছে খুঁজছি না, নবীজিয়ে বুঝ পাইছইন না। আলা আল্লাহ, তুমি তো ভুলছো না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা জলদি হযরত জিবরাইলরে ডাকাইন, ও জিবরাইল, মদিনার কামলিওয়ালার কাছে যাও, তানর আশিক, আমার আশিক বুদের রে তাইন আনা খাজুর আর পানি দিয়া ছাড়ি দিলা কেন? আল্লাহর নবীর কাছে জিবরাইল আইন, আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আশিক, আল্লাহর আশিক বুদের রে আপনে খাজুর আর পানি দিছইন না, ছাড়ি দিছইন। তুমি কেন আইলা, তুমি বুঝ পাইলায় কিলা? ইয়া রাসূলুল্লাহ, হযরত বুদাইরে আল্লাহর প্রশংসা করি দোয়া যে সময় করছইন, আল্লাহর আরশর খুঁটি, আল্লাহর আরশর খুঁটি, আল্লাহর আরশর খুঁটি মহব্বত আর জোশর মধ্যে ইলা শুরু অইগেছে। আল্লাহর নবী চকুর পানি বায় পানি বার অইগেছে। ও বুদাইর, তুমার কাছে খাজুর নাই, পানি নাই, তুমার বাড়িও মদিনাত না। একবার যুদি আমারে কইতায় মদিনার খাজুরর ডেরি তুমার গলির মধ্যে, তুমার ঘরর সামনে দরওয়াজার মধ্যে লাগাই দিলাম অনয়, কুনু খাজুরর কমি না অইল না অনয়, কুনু জরুরত পানির পড়ল না অনয়। তুমি আনা খাজুর আনা পানি লইয়া তুমি বারই গেছো একলা, আর অনেক জঙ্গলর মাঝখানো দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে তুমি ডাকিতরায়। ও نوازنے پہ آئے تو نواز دے زمانہ। আল্লাহ যে সময় দেওয়াত আই যাইবা কুনু বন্দারে, তার সারা জাহানরে আল্লায় ভরাইয়া দিলাইবা। জুরে কইন সুবহানাল্লাহ। এক না দুই না কয়েক নসল পর্যন্ত একদম বিলা ফিকির বেলা কষ্টে তারা খাইয়া চলিয়া যাইতে পারবা। খুঁজিতাম কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর নবীয়ে খাজুর আর পানি লইন, খাজুর আর পানি লই এক সাহাবীরে ডাকাইন, জলদি আও, ও লও খাজুর আর পানি, খুব জলদি তুমি ঘুড়া বাগাও। আমার বুদাইরে তার গাড়িরে স্পিডে চালার না, ধীরে ধীরে হে যার, তুমি খুব জলদি বাগাও। হযরত বুদাইররে গিয়া রাস্তার মাঝখানো পাইবায়, তুমি বুদাইররেও খাজুর আর পানিও গুনিয়া দিলাইও। আর শুনো, শুনো, তুমি যাবার পরে যে সময় কাছায় যাইবায় গি, থুড়া ধীরে ধীরে যাইও। আর বুদাইরে কিতা শব্দ দিয়া আল্লাহরে ডাকইন অগুনতা শুনিয়া আইও। হেনে বুদাইরর ডাকর কারণে আসমানর দরওয়াজা খুলের আর বন্দর, আল্লাহর আরশর খুঁটি খুশির মধ্যে ঝুম উঠি যায়। একবার আল্লাহর নবীর ওলা মজলিস সাজাইল আসলো।
আল্লাহর নবীয়ে কইলা, থোড়া দিনর কামর লাগি লম্বা একটা সফর আছে, মাস দেড় মাস লাগবো, কেউ কেউ যাইবার লাগি তৈয়ার আছইন? সাহাবা অকল খাড়া অইছইন। সাহাবার মাঝে বহুত সাহাবা নতুন বাইরা থাকি আইছইন, আল্লাহর নবীয়ে সবরে চিনতা না। কেনে ডেইলি নতুন নতুন মুসলমান অইতা না নি, সবরে চিনবার কথা অইতো না। যতজন খাড়া অইছইন, অউ খাড়া অওয়ার মাঝে একজন সাহাবীর নাম আছলো বুদের। নাম কিতা আছলো? বুদের। মনো রাখবা, নায় বাদে ফাউরি লইবা। আল্লাহর নবীয়ে কইছইন, "আচ্ছা, বই যাও।" সব বই গেছইন। বওয়ার পরে অউ বুদের সাহাবী থোড়া এক কামর লাগি এই মজলিস থাকিন থোড়া বারে গেছইন। তাইন বারে যাইতেউ আল্লাহর নবী আর দেখছইন না, তাইন বারে যাইতরা করিয়া। আল্লাহর নবীয়ে সবরে কইছইন, "যে যে যাইতায় খাড়া অই যাও আর একবার।" তারা খাড়া অইছইন। ই উবানির মাঝে হি সাহাবী আছলা না বুদের, তাইন তো গেছইন না নি বারে থোড়া কাজে। আল্লাহর নবীয়ে সবরে কিতা করছইন? খাজুর আর পানি দিছইন বেশ বেশ করিয়া। কেনে বাক্কা দিন তো থাকা লাগবো। এখনকুর লাখান ই দোকানপাট তো আগে আছলোও না। শ শ মিটার কিলোমিটার যাওয়ার পরে কুনু দোকানও নাই। অউ খানি একবারে লগে লইয়া চলতা মানষ। মানুও কম আছলা, আবাদিও কম আছলো। আর যেন মরুভূমি জাগা, মরুভূমি জাগা, যেন জঙ্গল জঙ্গল। আচ্ছা, সবরে পানি খাজুর দেওয়ার পরে কইছইন, "বই যাও।" আল্লাহর নবী আবার ওয়াজ নসিহতো লাগি গেছইন। থুড়া বাদেউ সাহাবী আইছইন, আইয়া দেখইন সাথী ভাই অকলর কাছে তো বড় বড় ব্যাগ। কইলা, "ভাই, ইতা ব্যাগো কিতা?" কইলা, "আল মা ওয়াত তামার, খাজুর আর পানি।" কইলা, "মিন আইনাল মা ওয়াত তামার, खजूर और पानी कहाँ से? কানো পাইলা?" কইলা, "মিন ইনদি রাসূলিল্লাহ, আল্লাহর নবীয়ে খাজুর আর পানি দিছে।" সাথী ভাই অকলে কইলা, "আপনে পাইছইন না নি?" কইলা, "না, না ভাই, বাটার সময় কানো আছলা?" কইলা, "যাহাবতু লিহাজা, এক জরুরতে আমি গেছি।" এখন তো তাইন আর পাইলা না, যাওয়া তো লাগবো, না গেলে মুনাফিকিন অকলর লিস্টো নাম আই যাইবো, সওয়াব থাকিন আযাব ডাট। সাহাবা অকলর আদত আছলো, খুজাখুজি করতা না, মাঙ্গিয়া খাইতা না, রেজলামিটা আছলো না, ভুকা রই যাইতা, খুজিতা না। এই না খুজার কারণে বিধর্মী অকলে মনো করতা সাহাবা অকল বড় মালদার আছলা। আর আমরা 3 লাখ ব্যাংকো থাকেও যুদি এমন হিসাবে মাঙ্গিমু, বুঝা যাইবো জুহর অক্ত আর খাইবার নাই। আর জুহর অক্ত কই যুদিন বুঝা যাইবো আসর অক্ত আর নাইও খাইবার। আর বেটার ব্যাংকো দেখো, আইজকাইলকুর ফকির বেটাইন মরলেও তারারও অ্যাকাউন্ট দুখান তিনখান বার অই যায়। আর চাইয়া দেখো 40,000, 50,000 করি তারারও অ্যাকাউন্টো থাকে। তো গরিব কারে কইতা এখন?
আল্লায় দেউক্কা আরো জোরে কইন, আল্লাহুম্মা আমিন। কয়েকদিন আগে আল মুজতামা কই এখান পেপার, আরবি পেপার, ওখানো আইছে, এক বেটি মারা গেছে, পাকিস্তানর বেটি, হনো ধরা খাইছে। তাইর অ্যাকাউন্ট দুখান না তিনখান, ইটা কয়েক লাখ টেকা তাইর অ্যাকাউন্টো খালি বিক করতো, বাদে ধরা খাইলিছে তাই। তে এইলাও আছে। আর এক কিতাবো পাইছি, এক বেটা ফকির বেটা মারা গেছে, তার বিছনা তুলিয়া দেখইন 40,000 টেকা খালি, মানে ক্যাশ তুয়া 40,000। আর মাত বুঝরায়নি ভাই অকল? আচ্ছা, আমি মাতো আসলাম, তাইন তো আর খুঁজিছইন না। এখন সফর তো এক মাসর, বাড়িও কান্দাত না, দূরই বাড়ি, মোটামুটি বারই গেছইন আল্লাহর নাম লইয়া। থুড়া যাওয়ার পরে ভুক লাগছে, পিয়াস লাগছে, এখন কিতা করতা, এক টেনশন। এই টেনশন আওয়ার বাদে দেখবা শরীলর মানষর শক্তি থাকে না, যায়গি একবারে। অটোমেটিক মানুষ যে জাগানো বই রইবো আর না ঘুমাই যাইবো। ই সাহাবীরও হাল ওলা অইগেছে, শরীলো হবত নাই, আর উটর উপরে আছইন, উট তার ন্যাচারাল চাল চলিয়া যার, এই উটরে আর খাদাইন উদাইন না তাইন। সাথী ভাই অকল তো স্পিডে বউত আগে গেছইন গি, তাইন একলা। সাথী ভাইও নাই, খাজুরও নাই, পানিও নাই, ভুকও লাগছে, পিয়াসও লাগছে, কিতা করতা এখন? কানেকশন জুড়িছইন। কিতা করছইন? কানেকশন জুড়িছইন। যার কেউ নাই, তার কার, তার কে আছে? আল্লাহ। আমরার তো দুনিয়াত একফারা আছে, নতা লাগিন আল্লাহর মদত আমরার আয় না। আমরা আল্লাহর লগে সম্পর্ক, কানেকশনটা মজবুত করি। মেসাবে কইলে যে শুনবা, আর মুহতমিম সাবে কইলে শুনবা, ইলা কুছু না। আল্লাহরে কওয়ার তরিকা যুদিন শিখিলাই, এগু জানা লাগবো। এই তরিকা যুদিন আমরা শিখিলাই, আল্লায় সবর ডাক শুনইন। অউ আল্লাহরে ডাকা শুরু করছো। আল্লাহরে কিলা কইতে ডাকিতরা? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুব্বুহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক। অতা শব্দ দি আল্লাহরে ডাকিতরা, আর শব্দ জবান দিয়া না, দিল থাকিন বার কররা। আমার লগে পড়িবা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুব্বুহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক।
ফার্স্টে আল্লাহর তারিফ করছো। দোয়ার উসুল অইলো, দোয়া করাত গিয়া আল্লাহর আগে প্রশংসা করতাম, তারিফ করতাম। এখন দুদিন উঠিয়াও কেউররে কই, "ভাই, টেকা 10টা লাগে রুশিয়া দে।" কুচু খুয়া নাই, কুচু নাই, ও ডাইরেক্ট গিয়া খুঁজিলে হে দিব? আমরা ডাইরেক্ট খুঁজি, আল্লাহুম্মা আমিন, রব্বানা, আয় আল্লাহ, আমার ফুড়িগু বেমার বালা করিয়া দেও, আল্লাহ, আমার বিবি বেমার বালা করি দেও, আল্লাহ, আমার ব্যবসাত বরকত নাই, বালা করি দেও। আল্লাহ বইছইন ঠেঙ্গর উপরে ঠেং দিয়া, কও বেটা, তুই কো আর আমি তোর ওগুন গ্যারান্ট করমু, উষ্টা মারি দিবা আল্লাহ। আমরা তো দাও, আমার ওগু বেমার ওগু মাফ করি দেও, হগু বেমার মাফ করি দেও, হগু বেমার মাফ করি দেও। কত মাং আল্লাহর কাছে। ফার্স্টে এনরে মানাও না, এনরে বুঝাও। ফকিরে ধনির কাছে খুঁজে কিলা? তুমি তো টাইটই লাগাইয়া হিনো খালি অর্ডার দিতরা, ওটা দোয়া কিগে কবুল করতো? মাত বুঝরা নাকি দেখো ইয়ার ভাই অকল? ও তাইন আল্লাহরে কইতরা, তা আল্লাহর তারিফ করছইন, প্রশংসা করছইন। প্রশংসার তারিফো গিয়া কিতা কইতরা? সুবহানাল্লাহ, আল্লাহ তুমার জাত পাক পবিত্র, ওয়ালহামদুলিল্লাহ, তামাম প্রশংসার মালিক অইলা আল্লাহ আপনে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনে ছাড়া আর কেউ নাই। আপনেও একলা, আমারে অনেক জঙ্গলো খাজুর আর পানির ব্যবস্থা করনেওয়ালা মওলা, তুমি ছাড়া আমার আর কেউ নাই। ভিতরে সব দুঃখ কইলাইতরা। কেনে? আল্লাহু আকবার, তুমি সব থাকিন বড়। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এর বাদে নিজর দুখ কইছে, আল্লাহর তারিফ করিয়া। কিতা দুখ? মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি। আগর ঘটনা মনো আছলো তো? আল্লাহর নবীয়ে দিছলানি খাজুর? খাজুর দিছলানি তানরে? জি না। কেনে বাটার সময় আছলানি? কেনে আল্লাহর নবীয়ে জানইন নি তানরে দিছইন না করিয়া? আও কথাও জানইন না। ও দেখো কিলা কইতরা, উনহোনে দিয়া নেহি, কে দিছইন না? নবীজি, মনো রইব তো? উনহোনে দিয়া নেহি, মেনে মাঙ্গা নেহি। নবীজিয়ে দিছইন না, আমিও নবীর কাছে খুঁজছি না। মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি। উনহোনে দিয়া নেহি, মেনে মাঙ্গা وہ تو بھول گیا۔ কে ভুলি গেছে? কে? وہ تو بھول گیا، تو تو بھولا نہیں۔ জোরে কইন সুবহানাল্লাহ। তাইন ভুললে আপনে তো ভুলছইন না। ই জাতর নাম। انہوں نے دیا نہیں، میں نے مانگا نہیں، وہ تو بھول گیا، تو تو بھولا نہیں۔ নবীজিয়ে দিছইন না, আমিও নবীর কাছে খুঁজছি না, নবীজিয়ে বুঝ পাইছইন না। আলা আল্লাহ, তুমি তো ভুলছো না। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা জলদি হযরত জিবরাইলরে ডাকাইন, "ও জিবরাইল, মদিনার কামলিওয়ালার কাছে যাও, তানর আশিক, আমার আশিক বুদেররে তাইন আনা খাজুর আর পানি দিয়া ছাড়ি দিলা কেন?" আল্লাহর নবীর কাছে জিবরাইল আইন, আইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার আশিক, আল্লাহর আশিক বুদেররে আপনে খাজুর আর পানি দিছইন না, ছাড়ি দিছইন। তুমি কেন আইলা, তুমি বুঝ পাইলায় কিলা?" ইয়া রাসূলুল্লাহ, হযরত বুদাইরে আল্লাহর প্রশংসা করি দোয়া যে সময় করছইন, আল্লাহর আরশর খুঁটি, আল্লাহর আরশর খুঁটি, আল্লাহর আরশর খুঁটি মহব্বত আর জোশর মধ্যে ইলা শুরু অইগেছে। আল্লাহর নবী চকুর পানি বায় পানি বার অইগেছে। ও বুদাইর, তুমার কাছে খাজুর নাই, পানি নাই, তুমার বাড়িও মদিনাত না। একবার যুদিন আমারে কইতায় মদিনার খাজুরর ডেরি তুমার গলির মধ্যে, তুমার ঘরর সামনে দরওয়াজার মধ্যে লাগাই দিলাম অনয়, কুনু খাজুরর কমি না অইলো না অনয়, কুনু জরুরত পানির পড়লো না অনয়। তুমি আনা খাজুর আনা পানি লইয়া তুমি বারই গেছো একলা, আর অনেক জঙ্গলর মাঝখানো দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে তুমি ডাকিতরায়। وہ نوازنے پہ آئے تو نواز دے زمانہ۔ আল্লাহ যে সময় দেওয়াত আই যাইবা কুনু বন্দারে, তার সারা জাহানরে আল্লায় ভরাইয়া দিলাইবা। জোরে কইন সুবহানাল্লাহ। এক না দুই না, কয়েক নসল পর্যন্ত একদম বিলা ফিকির, বিলা কষ্টে তারা খাইয়া চলিয়া যাইতে পারবা। খুঁজিতাম কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর নবীয়ে খাজুর আর পানি লইন, খাজুর আর পানি লই এক সাহাবীরে ডাকাইন, "জলদি আও, অউ লও খাজুর আর পানি, খুব জলদি তুমি ঘোড়া বাগাও। আমার বুদাইরে তার গাড়িরে স্পিডে চালার না, ধীরে ধীরে হে যার, তুমি খুব জলদি বাগাও। হযরত বুদাইররে গিয়া রাস্তার মাঝখানো পাইবায়, তুমি বুদাইররেও খাজুর আর পানি অগুন নিয়া দিলাইও। আর শুনো, শুনো, তুমি যাবার পরে যে সময় কাছায় যাইবায়গি, থুড়া ধীরে ধীরে যাইও। আর বুদাইরে কিতা শব্দ দিয়া আল্লাহরে ডাকইন অগুনতা শুনিয়া আইও। কেনে বুদাইরর ডাকর কারণে আসমানর দরওয়াজা খুলের আর বন্দর, আল্লাহর আরশর খুঁটি খুশির মধ্যে ঝুম উঠি যায়।"
অউ সাহাবী খুব জলদি লইয়া যাইন, যাওয়ার পরে বুদাইরর কাছাত যে সময় যাইনগি, অউ সময় বুদাইরর জবান থাকিন দিওয়ানাপন শুনেন, আল্লাহর মহব্বতর মধ্যে শব্দ বার করা হুনইন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুববুহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক, মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি। उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, वो तू भूल गया, तू तो भूला नहीं। সাহাবিয়ে কইলা, ইয়া বুদাইর, ও বুদাইর। যে সময় করে দিয়া চাইলা, চাইয়া দেখলা সাহাবি, কইলা, ভাই, তুমি কিতা লাগি আইছো? কইলা, লাকাল মা ওয়াত তামার, অউ খাজুর আর পানি আপনার লাগি। কইলা, ই খাজুর আর পানি কান থাকিন? কইলা, মদিনার কামলিওয়ালা, হাসান হুসেনের নানা, কালা জুলফওয়ালা, ওয়াল্লাইলি ইযা সাজাওয়ালা, ওয়াশ শামসি ওয়া দুহাওয়ালা, আর বড়ি চাদরওয়ালা, ছোটি চাদরওয়ালা, যার আতো জন্নতর চাবি থাকবো, অউ এইন আমারে খাজুর আর পানি দিয়া দিছইন তুমারে দিবার লাগি। যে সময় ই কথা শুনছইন নবীজির কথা, অউ সময় কইলা, আয়ালামু হালি হাবিবি, ও সাহাবী কওছাইন, আমি খাজুর আর পানি পাইছি না, আমার হাবিবে জানইন নি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই কথা জানইন নি, আমি খাজুর আর পানি পাইছি না? অউ সময় সাহাবিয়ে চিৎকার মারিয়া কইলা, তুমি সাহাবী, ও বুদাইর, তুমি নবীজির কথা কইতরায়, সাত আসমানর ফিরিস্তা অকলে তুমার খবর পাইলাইছইন দোয়ার কারণে। আল্লায় জিবরাইলরে পাঠাইয়া তুমার লাগি খানির ব্যবস্থা করছইন। আল্লাহর কথা যে সময় শুনছইন, লগালগ উটর উপরে থাকিন তলে লামি গেছইন, আল্লাহর কদমর মধ্যে সজদাত পড়ি গেছইন, পড়িয়া সজদাত থাকিন উঠিয়া আত উঠাইছইন আল্লাহর দিকে দি, উঠাই আল্লাহর প্রশংসার তারিফ কররা, আর দোয়ার মাধ্যমে কইতরা, আলহামদুলিল্লাহিল্লাযী যাকারানি মিন ফাওকি সাবঈ সামাওয়াত, আলহামদুলিল্লাহিল্লাযী যাকারানি মিন ফাওকি আরশিহি, আল্লাহুম্মা জাআল বুদাইরান আন্নাহু লা ইয়ানসাক কামা লা তানসানি। তামাম তারিফ প্রশংসা আল্লাহর লাগি, যে আল্লায় আমারে সাত আসমানর উপরে থাকিন ইয়াদ কররা। তামাম তারিফ প্রশংসা আল্লাহর লাগি, যে আল্লায় আমারে আরশর উপরে থাকিন ইয়াদ কররা। আয় আল্লাহ, তুমার গুলাম বুদাইররে তুমি ওলা বানাইয়া দিলাও, 24 ঘন্টা যাহাতে তুমারে ভুলতে পারে না, যেলা তুমি অনেক জঙ্গলর মাঝখানো বুদাইররে ভুলছো না। জোরে কইন সুবহানাল্লাহ।
সাহাবী যে সময় ঘুরিয়া নবীজির কাছে যাইন, আল্লাহর নবীয়ে কইলা, "ও সাহাবী, আমার বুদেরে কিতা শব্দ দি আল্লাহরে ডাকের অগুনতা শুনাও।" অউ সাহাবী আল্লাহর নবীর কাছে শুনাইছইন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আল্লাহর নবীয়ে শুনার বাদে কইলা, "ও সাহাবী, ইতা শব্দ তুমার না, আমার সাহাবী বুদাইরে কইছইন, অগুইন আনিয়া তুমি নকল করছো। তুমি জবান থাকি নকল করিয়া বার করার কারণে দেখিয়ার আল্লায় আসমান আর জমিনর মাঝখান আল্লায় নূর দিয়া ভরিলাইছইন। আর আমার বুদাইরে যে সময় জবান দিয়া বার করবো, আল্লাহর আরশর খুঁটি জুমিতো নি না তে কিতা অইতো?" আল্লাহরে ডাকিতাম, আল্লায় শুনইন।